সাবুদানা নিয়ে ডায়াবেটিস রোগীদের ভুল, sago in diabetes diet. অনেক ডায়াবেটিস রোগী ভাত রুটি ব্লাড সুগার বাড়ায় বলে ভাত রুটির বদলে অন্তত একবেলা সাবুদানা খান। আসুন বিশ্লেষণ করে দেখা যাক সত্যিই ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাবু ভাত রুটির থেকে ভালো কিনা। প্রথমেই সাবু নিয়ে আপনার ধারণা ক্লিয়ার করে দিই। বলুন তো সাবু আসলে কি? জানলে কমেন্ট করে জানান, সঠিক উত্তর শেষে দেব। আপনি লিখতে থাকুন, তার মধ্যে সাবুর পুষ্টি উপাদান থেকে দেখা যাক সাবু ব্লাড সুগার বাড়ায় না কমায়। সাবুর বেশিরভাগ অংশই স্টার্চ। 100 গ্রাম সাবুদানা থেকে আপনি স্টার্চ পাবেন 83 গ্রাম। 2020-র 22শে জুন এই চ্যানেলে সাবু নিয়ে একটি ভিডিও পাবলিশ করা হয়েছিল। তখন অসম্পূর্ণ তথ্যের জন্য সাবুর স্টার্চের পরিমাণে ভুল ছিল। 2024-এর শেষ আপডেট অনুসারে সাবুতে 83 গ্রাম স্টার্চ থাকে আর প্রোটিন, ফ্যাট ও ফাইবার প্রতিটি উপাদানই 1 গ্রামের কম থাকে। মানে সাবুর উপাদানগুলো ডায়াবেটিস রোগীদের হতাশ করবে। একটি আশার কথা কিন্তু আছে, সেটি হলো সাবুর স্টার্চের একটা বড় অংশ অ্যামাইলেজ স্টার্চ। অ্যামাইলোজ স্টার্চকে টাইপ 2 রেজিস্ট্যান্স স্টার্চ বলা হয়। টাইপ 2 রেজিস্ট্যান্স স্টার্চে শক্তিশালী বন্ধন থাকায় আপনার অন্ত্রের এনজাইম একে ভেঙে সরল কার্বোহাইড্রেটে পরিণত করতে পারে না, ফলে ব্লাড সুগার বাড়ে না। তাহলে কি সাবু খেলে ব্লাড সুগার বাড়বে না? বিষয়টি সেরকম নয়। সাবুর ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ কিছুটা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করলেও সাবুর অত্যাধিক বেশি সরল স্টার্চ সেই ব্লাড সুগার বাড়াবেই। ফলে সাবুর গ্লাইসেমিক ইন্ডেক্স 67। ভাত ও রুটির সাথে তুলনা করলে চাল অনুযায়ী ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স 60 থেকে 72 আর আটা অনুযায়ী রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স 45 থেকে 55। মানে একমাত্র সাদা চালের ভাত থেকে সাবুদানা কম ব্লাড সুগার বাড়াবে। ব্রাউন রাইস বা অন্য অ্যান্টিডায়াবেটিক রাইস হলে সাবুর থেকে ভাত অনেক ভালো, আর সাবুর থেকে যে কোনো আটার রুটি সুগার নিয়ন্ত্রণে ভালো। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভাত বা রুটির বদলে সাবু খাওয়ার কোনো মানেই হয় না। তারপরও যদি খান, ভাত রুটির মতো নিয়ম মেনে খান। এবার আসি আলোচনা শুরুর প্রশ্নের উত্তরে। বিশেষ পাম জাতীয় ও সাইকাস জাতীয় উদ্ভিদের কাণ্ডের ও কাসাভা গাছের মূলের স্টার্চ থেকে সাবু তৈরি হয়। ফলে চাল ও রুটির যেমন হোল গ্রেন অ্যান্টিডায়াবেটিক ভার্সন হতে পারে, সাবুর সেরকম কিছু নেই। মানে ডায়াবেটিস রোগীদের সাবু না খাওয়াই ভালো। সাবুর মতো সুজি নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।